হজ ইসলামের পঞ্চস্তম্ভের একটি। প্রত্যেক সামর্থ্যবান মুসলিম নর নারীর জন্য জীবনের অন্তত একবার হজ করা ফরজ। হজ হলো আল্লাহর ডাকে সাড়া দেওয়া, কাবা ঘরের পথে রওনা হওয়া একটি আত্মশুদ্ধির সফর। হজ্জের উদ্দেশ্যে মুসলিমরা সমবেত হন পবিত্র নগরী মক্কায়। হজ্জের সময় নির্দিষ্ট জিলহজ মাসের 8 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত। হজ্জের মূল কাজগুলো হলো এহরাম বাঁধা, আরাফাতে অবস্থান, মুজদালিফায় রাত যাপন, শয়তানকে পাথর নিক্ষেপ, কুরবানি প্রদান, তাওয়াফ এবং সাই। ইহরাম মানে বিশেষ পোশাক পরে নিজেকে দুনিয়ার সব গৌরব থেকে মুক্ত করা। আরাফাতে উপস্থিতি, এটাই হজের মূল রুকন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ হলো আরাফা। মুজদালিফায় রাতে আল্লাহর জিকির করা হয়। শয়তানকে পাথর ছুঁড়ে মারার মাধ্যমে আমরা প্রতীকীভাবে শয়তানের প্রতি ঘৃণা প্রকাশ করি। পরে কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আত্মত্যাগের স্মরণে, তারপর তাওয়াফ এবং সাই, যা আমাদের ভক্তি ও আনুগত্যের প্রকাশ। হজ আমাদের শিক্ষা দেয় সমতা, একতা ও ত্যাগের। জাতি, বর্ণ, শ্রেণী সব ভেদাভেদ ভুলে সবাই একই এহরামে, একই কিবলার দিকে রওনা হই। হজে আমরা শিখি আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য এবং আল্লাহর প্রতি নির্ভরতা। এটি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক আধ্যাত্মিক অনুশীলন। হজ যারা করার সুযোগ পান তারা সৌভাগ্যবান, আর যারা এখনো পারেননি তাদের চাওয়া উচিত অন্তর থেকে হজ যেন একদিন আমাদেরও নসিব হয়। আল্লাহ আমাদের সবাইকে হজের তৌফিক দিন, হজ কবুল করুন এবং জীবনের প্রতিটি কাজে হজের শিক্ষা বাস্তবায়ন করার তৌফিক দিন। হজ শুধু ভ্রমণ নয়, এটি আত্মত্যাগের আলোয় ভরে ওঠার এক পবিত্র অভিযাত্রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।